আলহামদুলিল্লাহ, বাইক হ্যাভেনের আবারও শোরুম ভর্তি অফার চলে আসছে। আমাদের বর্তমানে কিন্তু বাইক হ্যাভেন শোরুমে একেবারে অফার কালেকশন, আসলে একটি বাইকও রাখার মতো পরিবেশ বর্তমানে আমাদের শোরুমে নাই বাড়তি। তো এত পরিমাণ বর্তমানে বাইকের কালেকশন। আমরা একটু আগেই কিন্তু একটি Pulsar double disc double channel A B S বাইকটি বিক্রি করে দিলাম, একেবারে পাইকারি চাইতে কম দামে, কিন্তু খরচা কাস্টমারের কাছে বিক্রি করলাম। উনি একটি মাত্রই বাইক নিচ্ছে। যারা পাইকারির চাইতে কম দামে পাইকারি বাইক কিনতে চাচ্ছেন, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকগুলো আছে, অবস্থা আছে। এই বাইকটা আসলে এই ভিডিওটা আসলে তার জন্য, যারা পাইকারি চাইতেও কম দামে বাইক কিনতে চাচ্ছেন, খরচা একটি বাইক নেবেন বা পাঁচটা নেবেন, যে যেটাই নেন, যারা পাইকারি দামে বাইক কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই এই ভিডিওটা দেখা মাত্রই আমাদের শোরুমে যোগাযোগ করুন। তো বর্তমানে যে বাইকগুলো আমাদের শোরুমে নতুন আসছে, যদি আপনাদের এক ঝলকে দেখাই, সেটা হলো এই যে প্লাটিনা, বর্তমানে দুইটা আমাদের একেবারে নিউ কালেকশন, টিভিএস মেট্রো নাটোরের ডিজিটাল নাম্বার করা, হোন্ডা লিভো, এই দুইটা আমাদের আগেও ছিল। এই যে বর্তমানে কিন্তু হোন্ডা লিভো এই যে দুই হাজার চব্বিশের একেবারে লাস্টের মডেল চলে আসছে, মানে পঁচিশ সালে কেনা, গেট পাস দুই হাজার চব্বিশের একেবারে লাস্টে এগারো মাসে গেট পাস দুই হাজার চব্বিশের, আর পঁচিশ সালে বাইকটা ক্রয় করা। হোন্ডা লিভো যে হিরো স্টিম বাইকটা যদি দেখাই, একেবারে জিরো কিলোমিটারের মতো, কয়েক কিলো চলা, কয়েকদিন বয়স, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা কিন্তু গতকাল কিন্তু যে আরেক একটা ছিল ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু আরেক একটা বাইক। এই যে আপনার যদি স্টিকার দেখেন এবং এই যে সিটটা দেখেন, আগেরটা কিন্তু প্লেন ছিল, সিটে কোনো হলে ই ছিল, সিট লাগানো ছিল না, এটা কিন্তু সিট বান্ধা সিট। তো একেবারে super super fresh condition Hero Xtreme, একেবারে এফআই এবিএস নতুনের মতো, হোন্ডা এক্স ব্লেড। এছাড়াও কিন্তু অসংখ্য বাইক আমাদের শোরুমে বর্তমানে চলে আসছে। এই বাইকগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন স্টেশন বাজার নাটোর। আমি এখন প্রত্যেকটি বাইকেরই মানে দাম সহ বলে দেব, দুইটা ভিডিও আকারে, দুইটা খন্ড ভিডিও আকারে প্রত্যেকটি বাইকের দাম সহ বিস্তারিত বলে দেব। তো যারাই পাইকারির সাথে কম দামে বাইকটা বাইক নিতে চাচ্ছেন, এই ভিডিওটি শুধুই তাদের জন্য। তো প্রথমে যে বাইকটা দেখাবো, যদি দেখাই কোন সাইডটা দেখাবো, আচ্ছা এক মোড়া থেকে দেখাই। এই যে প্রথমে যে বাইকটা দেখাবো আমাদের একেবারে নিউ কালেকশন, গতকালের collection, Suzuki naked F I A B S দুই হাজার তেইশের মডেল, দশ বছরের ডিজিটাল নাম্বার করা, অর্থাৎ দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। যদি আপনাদের দেখাই, এই যে এবিএস, এই যে এবিএস চ্যানেল, এই যে এফআইটা দেখা, একেবারে hundred hundred super fresh condition. বাইকে পুরো বাইকে কোনো জায়গায় রঙের চুল পরিমাণ আসর নাই এবং রঙের কোনো টাচ আপ নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বাইক। বাইকটি নাটোরের ডিজিটাল নাম্বার করা, যদি দেখাই আপনার বাইকটি নাটোরের ডিজিটাল নাম্বার করা। বাইকটার দাম দিচ্ছে আমরা এক দাম দুই লক্ষ সাত হাজার টাকা, এক দাম দুই লক্ষ সাত হাজার টাকায় পাচ্ছেন। একেবারে মোটামুটি আপনার তিন লাখ টাকার বাইক, মোটামুটি এক লক্ষ টাকা সাশ্রয়, এক লক্ষ টাকা কমে পাচ্ছেন তিন লাখ দশ হাজার টাকার বাইক। কারণ দশ বছরের নাম্বার যেহেতু, এক দুই লাখ আশি হাজার টাকা বাইকের দাম, তিরিশ হাজার টাকা আবার রেজিস্ট্রেশন, তিন লাখ দশ।
মোটামুটি এক লক্ষ তিন হাজার টাকা কমে পাচ্ছেন, একদম দুই লক্ষ সাত হাজার টাকায় পাচ্ছেন সুজুকি ন্যাকেট এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত কাগজ update, hundred percent fresh, super fresh condition bike, খুবই অল্প কিলো চলা। যে টায়ার কন্ডিশনটা যদি দেখেন, দুইটাই কিন্তু অরিজিনাল টায়ার অবস্থায় আছে। তো এই বাইকটা পাচ্ছেন একদম দুই লক্ষ সাত হাজার টাকা, এফআই এবিএস, দশ বছরের নাটোরের নাম্বার কমপ্লিট সহ এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো সুজুকি ন্যাকেট এফআই এবিএস দুই হাজার চব্বিশের মডেল, হাফ নাটোরের হাফ টাকা, ডিজিটাল নাম্বার করা, ব্ল্যাক কালার বাইক, এক দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন সুজুকি ন্যাকেট এফআই এবিএস, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন সুপার সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো যে সুজুকি মনোটন, একেবারে super super fresh condition, hundred percent নতুনের মতো বাইক। বাইকটি চব্বিশের একেবারে লাস্টে গেট পাস। বাইকটির দাম একদম এক লক্ষ আটাত্তর হাজার টাকা, একদম এক লক্ষ আটাত্তর হাজার টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন দুই হাজার বাইশের মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটির দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে যে বাইকগুলো দেখাবো, এই বাইকগুলো আসলে বর্তমান সময় এতটাই চাহিদা সম্পন্ন এবং জনপ্রিয় একটি বাইক আসলে বলার অপেক্ষা রাখে না। এই যে যদি দেখাই, এটা কিন্তু চব্বিশের সাত মাসে কেনা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কয়েক কিলো চলা। যে টায়ার কন্ডিশনটা যদি দেখাই আপনাদের, পেছনে যে টায়ার কন্ডিশন দেখলে বোঝেন না, চকের দাগই কিন্তু ওঠে নাই। মানে এটা এক প্রবাসী ভাইয়ের বাইক, নাটোর শোরুমের বাইক, একেবারে ইউজ হয় নাই, যে কয়দিনই ছিল বাসায় পড়ে থাকা বাইক। তো four V double disc A B S, super super fresh condition, একেবারে লেটেস্ট মডেল। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, একদম এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় পাচ্ছেন সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো four V double disc A B S, মাত্র কয়েক কিলো চলা এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো দুই হাজার পঁচিশের মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, super super fresh condition, four V double disc, একেবারে নতুনের মতো, মাত্র তিন হাজার কিলো চলা। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। এই ব্ল্যাকটা নিবেন এক লক্ষ অষ্টাশি হাজার টাকা, নাটোরের নাম্বার করা। ব্লুটা নিবেন এবিএস, ডবল ডিস্ক এবিএস, কয়েক কিলো চলা, এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন, নাটোরের ডিজিটাল নাম্বার করা, হান্ড্রেড পার্সেন্ট নাম পরিবর্তন করে নিতে হবে। বাইকের দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, একদম এক লক্ষ তিয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন ব্ল্যাক কালারের বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো পাল Suzuki Gixxer S F, Suzuki Gixxer S F F I A B S, দুই হাজার চব্বিশের মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি কিন্তু একেবারে দশ বছরের ডিজিটাল নাম্বার, মানে দুই হাজার চব্বিশ টু দুই হাজার চৌত্রিশ সাল, দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। বাইকটি মাত্র তিন হাজার কিলোর মতো চলা, একেবারে নতুনের মতো। বাইকটি কিন্তু এফআই এবিএস। বাইকটা যদি আপনাদের দেখাই, বাইকটি কিন্তু এফআই এবিএস। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম দুই লক্ষ অষ্টানব্বই হাজার টাকা। একদম দুই লক্ষ অষ্টানব্বই হাজার টাকায় পাচ্ছেন দশ বছরের নাম্বার কমপ্লিট দুই হাজার চব্বিশের মডেলের এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো Suzuki Gixxer S F F I A B S। এটা কিন্তু Suzuki Gixxer S F F I A B S, দুই হাজার চব্বিশের মাঝামাঝিতে বাইকটি ক্রয় করা, দুই হাজার চব্বিশে gate pass, super super fresh condition। বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থা আছে, একেবারে নতুনের মতো। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম দুই লক্ষ আটাত্তর হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে বর্তমানে অনেকগুলো বাইক আছে। যেহেতু ভিডিও বড় হয়ে গেলে পারা ম্যাক্সিমাম ভিডিও কেউ দেখতে চায় না, তাই আসলে এর পরে ভিডিওতে এই বাইকগুলো পাবেন। এই যে যে বাইকগুলো থাকবে এর পরের ভিডিওতে, আর টি আর যে ডবল ডিস্ক এবিএস, রাজশাহীর নাম্বার করা ফোর ভি, তারপরে নাটোরের নাম্বার করা এক্স ব্লেড দুই হাজার পঁচিশের মডেল, এটা কিন্তু এবিএস। এই যে দুই হাজার পঁচিশের মডেলের পাচ্ছেন হলো ম্যানুফ্যাকচার ইয়ার দুই হাজার পঁচিশের মডেলের পাচ্ছেন Pulsar N one sixty, Discover one twenty five। এছাড়াও কিন্তু অসংখ্য পালসার আমাদের কাছে আছে। যেখানে একটা পালসার ছিল double disc double channel A B S, ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তারপর যে এই বাইকটার কথা না বললেই না, যে দেখেন পিছনে চকের দাগ কিন্তু শোরুমেও পাওয়া মুশকিল। এই যে এই যে এটাও আছে, মাত্র কয়েক কিলো চলা, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, কয়েকদিন বয়সের হিরো স্ট্রিম এফআই এবিএস। এছাড়াও কিন্তু অসংখ্য ছোট বাইক নিয়ে থাকতেছে এর পরের ভিডিও। তো যারাই বাইক কিনতে চাচ্ছেন পাইকারি চাইতে কম দামে, অতি শীঘ্র যোগাযোগ করুন। বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর আমাদের ঠিকানা। নাটোর রেল স্টেশন, রেল স্টেশন থেকে একশো গজ পূব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। তো সবাই আহ, যারাই বাইক কিনতে চাচ্ছেন বা বাইক সম্পর্কে ধারণা নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, একটিবার আমার শোরুমে কফি খাওয়ার দাওয়াত রইল। সবাই আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।